সংসারে ফেলে দেওয়া জিনিস দিয়েও অনেক কাজে লাগানো যায়, সেই সাথে খরচও কমানো যায়। তো কিভাবে কমানো যায় আমার সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন সবগুলো টিপস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mukta's Daily Vlog থেকে মুক্তা বলছি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন প্রথম টিপসটা শুরু করা যাক। কোনো প্রকার খরচ ছাড়াই এই টিপসগুলো শেয়ার করব, যেটা আপনার সংসারে অনেক টাকা বাঁচিয়ে দিবে। তো প্রথম টিপসটি হলো আটার প্যাকেট নিয়ে। যে কোনো খালি প্যাকেট কখনোই ফেলে দেবেন না, সেটা ভীষণ কাজে লাগে। তো সেটা দেখাচ্ছি কিভাবে কাজে লাগে। প্যাকেটটা প্রথমত নিয়ে সেটাকে ওপর দিকে একটু ভাঁজ করে নেবেন। ভাঁজ বলতে একটু হালকা ওপর দিকে ভাঁজ করে সেটাকে ফোল্ড করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক সেইভাবেই আপনারা করে নেবেন। ভিডিওটি যদি আপনারা স্কিপ করেন বা টেনে দেখেন তাহলে কিছুতেই বুঝতে পারবেন না এই কাজগুলো কিভাবে করা হয়। তো বন্ধুরা, আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, সেই সাথে Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন উপরের অংশটা ফোল্ড করে কিভাবে কেটে নিয়েছি। এতে করে কি হলো, একটা ব্যাগ তৈরি হয়ে গেল। আমাদের বাসার দেখা যায় অনেক সময় ব্যাগ পাওয়া যায় না জিনিসগুলো বহন করার জন্য, যে কোনো কাজের জন্য। তো সেই মুহূর্তে কি করবেন, বুদ্ধি করে ঠিক এইভাবে একটা ব্যাগ তৈরি করে নেবেন। এতে করে ব্যাগ তো তৈরি হবেই, সেই সাথে আপনার কিন্তু অনেক টাকা বেঁচে যাবে। হাতের কাছে কোনো প্রকার ব্যাগ না থাকলে ঝটপট এভাবে ব্যাগটা তৈরি করে নেবেন। এতে করে আপনার অনেক উপকার হবে এবং অনেক জিনিস বহন করতে পারবেন। দেখুন তো চিনির প্যাকেটটা নিয়েছি, কত সুন্দরভাবে এটা রয়ে গেল। সেই সাথে আমি যদি এটা বহন করে নিয়েও যাই, তারপর বের করলে দেখবেন প্যাকেটটা একদম সুন্দর রয়ে গেছে। সেই কারণে বলছি যে এই টিপসগুলো মনোযোগ সহকারে দেখবেন, নইলে কিন্তু আপনার কিভাবে সংসারের খরচ কমাবেন সেটা কিন্তু বুঝতেই পারবেন না। তো বন্ধুরা চলুন দ্বিতীয় টিপসে চলে যাই। দ্বিতীয় টিপসটাও কিন্তু কোনো প্রকার খরচ ছাড়াই আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আদা। আদা ছিলার ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি কাটার দিয়ে ছিলে থাকি সেটা অনেকটাই অংশ পড়ে যায়, এতে করে অনেক অপচয় হয়ে যায়। তো এই অপচয়টা যদি আমরা বন্ধ করতে পারি সংসারে, তাহলে অনেকটাই খরচ বাঁচানো যাবে। তো আমি কিভাবে সেটা কমাবো দেখাচ্ছি। বাসায় থাকা অনেক ওষুধের কৌটা আছে, যেটার মানে বোতল আছে, যেটা ঢাকনাটা আমরা ফেলে দিই বা কৌটাটাও ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে এটা ঢাকনাটা দিয়ে চাইলে আপনি আদাটা ছিলতে পারবেন। এতে করে একদমই আদার যে মাংসটা সেটা কিন্তু রয়ে যাবে এবং সুন্দরভাবে ছিলে থাকবে। তো তার চাইতে আরও দারুণ একটা পদ্ধতি যেটা নাকি আমি শেয়ার করব। তো এটা তো দেখালাম যে কতটা সুন্দর হয়েছে। তো চামচ নিয়ে, একটা চামচ নিয়ে তার উল্টো পাশটা নিয়ে সেটা দেখেন কত তাড়াতাড়ি হচ্ছে। তো এতে করে কিন্তু আমার খরচ হচ্ছে না, কিন্তু খরচটা বেঁচে যাচ্ছে উল্টো আরও। তো এভাবে আপনারা চাইলে চামচের উল্টো দিক দিয়ে এটা করতে পারেন। তো ওপরের দিকের চাইতে উল্টো দিকটা দিয়েই খুব সুন্দর হয়। তো বন্ধুরা চলেন এবার চলে যাই তৃতীয় টিপসে। তৃতীয় টিপসে হলো চিনি নিয়ে। বর্ষাকালে চিনিতে দেখা যায় পিঁপড়া ওঠে, সেই কারণে আমরা প্রায়ই লং দিয়ে থাকি। তো আমিও দিয়ে থাকি, আপনারাও সেটা দিবেন যাতে করে পিঁপড়া না ওঠে। তারপরও যদি পিঁপড়া ওঠে তখন কি করবেন, তখন আপনারা একটা পলি ব্যাগ নিয়ে নেবেন। পলি ব্যাগ নিয়ে সেটাকে কি করবেন, একটু ফোল্ড করে কেটে নেবেন। কেটে নিয়ে বয়মের যে মুখটা আছে সেটার আকারে কেটে তারপর আমি কি করি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। অলরেডি আমি এটাকে ফোল্ড করে সাইজ করে গোল গোল করে কেটে নিচ্ছি। তো দেখা যায় বাসায় পলিব্যাগ থেকেই থাকে, তো সেগুলোকে প্রপার ইউজ করতে চাইলে অবশ্যই এভাবে কাজে লাগাবেন, তাহলে দেখবেন অনেকটাই খরচ কমে যাবে। তো এটার যে বয়মের ওপরের মুখের অংশটা সেটা অনুযায়ী আমি কেটে নিচ্ছি, চাইলে আপনারা বাড়তিও রাখতে পারেন। তো বাড়তি রাখলে দেখতে অনেকটা অসুন্দর লাগে, সেই কারণেই এভাবে রাখা। আর একটু অংশ বাড়তি রেখেছি যাতে করে আমি এটার প্যাকেটটা আবার লাগাতে পারি এভাবে, সেই কারণে এভাবে রাখলে কখনোই পিঁপড়া উঠবে না। তো এবার যে টিপসটি শেয়ার করব সেটি হলো যে আদা আমি এখন কুচি করে নেব। তো কুচি করে কি করব সেটাই দেখাচ্ছি। আদাটা আমি ভালোভাবে কুচি করে নেব, এমনভাবে কুচি করে নেব যেন খুবই ছোট ছোট টুকরা হয়। তো সেটা কি করব, অনেক সময় দেখা যায় আমরা রং চা খেতে গেলে আদা লাগে, তো আদা তো নর্মাল ফ্রিজে অনেক দিন রাখলে নষ্ট হয়ে যায় বা পচে যায়। তো সেটা কিভাবে রাখবেন, হঠাৎ আপনার লাগবে কিন্তু হাতের কাছে পাচ্ছেন না বা বাজার থেকেও আনা সম্ভব হচ্ছে না, তো এভাবে কুচি করে কি করবেন, একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন প্রয়োজন দেখা যায় একটু আগে নামিয়ে দু এক টুকরো আদা দিয়ে রং চাটা বানিয়ে নেবেন, তাহলে দেখবেন আদার ফ্লেভারটা একদমই সুন্দর থাকবে। আর ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে ডিপ ফ্রিজে রাখবেন। আবারও বলছি, যারা মনোযোগ সহকারে দেখছেন না। এবারে টিপসটি রান্নাঘরের প্রত্যেকটা গৃহিণীর জন্য অনেক জরুরি। এমন যে তারের গোনার তারের মাজনি, সেই মাজনি দেখা যায় একদম ছড়িয়ে ছিটিয়ে যায়, কয়েকদিন ব্যবহারের পরে নষ্ট হয়ে যায়। তো এরকম নেট ব্যাগ সবার বাসায় থেকে থাকে। তো এই নেট ব্যাগটা দিয়ে কিভাবে এটা প্রসেস করবেন দেখাচ্ছি। এই নেট ব্যাগটা কি করবেন, প্রথমে এটাকে পেঁচিয়ে নেবেন, তারপর উপরের উল্টো পাশটা নিয়ে এটাকে বেঁধে দিবেন। ঠিক এইভাবে এই গুনার তারের মাজনি দিয়ে যদি মেজে থাকেন তাহলে সেই গুনার তারের মাজনিটা কখনোই নষ্ট হবে না, সেই সাথে অনেক দিন তো ব্যবহার করতে পারবেন খুবই আরামে। এবারে টিপসটি হলো এমন একটা টিপস যেটা নাকি অনেকেরই অজানা। আমি নিয়ে নিয়েছি একটা বলে পানি, তারপর দিয়ে দিলাম এক চামচ লবণ। এই লবণের পানিটা একদম মিক্স করে নেব যেন দানা আকারে লবণ না থাকে। তো এটাতে কি দিব বলে দিচ্ছি। আমরা অনেক সময় নতুন কাপড় দেখা যায় বানাতে দেই বা পরে থাকি, তো সেগুলো রংটা নষ্ট হয়ে যায়। তো আপনি যদি এভাবে একটা কাপড় লবণে ভিজিয়ে রাখেন 1 ঘন্টা, তারপর সেটা ব্যবহার করেন নতুন কাপড়, তাহলে অনেক দিন টেকে, তাছাড়া রংটাও কিন্তু টেকসই হয়। জানি না অনেকে হয়তো জানেন, তো এটা অনেক প্রয়োজনীয় একটা টিপ যেটা নাকি আপনাদের অনেক কাজে লাগবে। তো কাপড় বানানোর আগে বা ব্যবহারের আগে নতুন কাপড়টা লবণে এইভাবে পানিতে ভিজিয়ে রাখবেন 1 ঘন্টার মতো, তারপর সেটা রোদে শুকাতে দিবেন, তারপর ব্যবহার করলে সেটা অনেক দিন টিকে যাবে। আমাদের কিচেনে দেখা যায় বা টেবিলে অনেক সময় আমরা এরকম ভাজি ঢাকনা ছাড়াই রেখে দিই, দেখা যায় ঢাকনাটা আশেপাশে খুঁজে পাওয়া যায় না বা ঢাকনা থাকে না। তো এইরকম বক্সের ফেলে দেওয়া ঢাকনা কিভাবে কাজে লাগাবেন সেটাই দেখাচ্ছি। অনেক সময় দেখা যায় বক্সটা ভেঙে যায়, ঢাকনাটা রয়ে যায়, তো সেই ঢাকনাটা একটা বোতলের ছিপি দিয়ে আটকে আমরা চাইলে নিতে পারি, যাতে করে সুন্দর একটি ঢাকনা তৈরি হয়। এখন গ্লুগান আঠাটা আমি রাউন্ড শেপে দিয়ে নিচ্ছি, যাতে করে বোতলের ছিপি এটাতে খুব ভালোভাবে শক্তভাবে আটকে থাকে। এই তো দেখুন বন্ধুরা, এখন আমি গ্লুগান আঠা দিয়ে বোতলের যে ছিপিটা সেটা কিন্তু অলরেডি লাগিয়ে নিয়েছি। এখন লাগানোর কারণে কি হলো, একটা ঢাকনা তৈরি হয়ে গেল। এত সুন্দরভাবে একটা ঢাকনা তৈরি হবে এটা দেখলে আসলে বিশ্বাস করবেন, নইলে করবেন না। তো এখন এটা আমার খুবই সুরক্ষিত থাকলো। বাসায় ইউজ করা যে তেলের বোতলগুলো আছে সেগুলোর ঢাকনা আমরা একদম ফেলে দিই এবং বা ভাঙাড়িতে বিক্রি করে দিই। তো সেগুলো ফেলে না দিয়ে এভাবে কিন্তু এটা খুলে নিতে পারেন। এটা দিয়ে অনেক দারুণ দারুণ কাজ হয়ে থাকে। তো সেটা না দেখলে কিছুতেই কিন্তু আপনি বিশ্বাস করবেন না। তো সেটা দিয়ে কি কাজ করব আপনারা ভিডিওটি দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সবাইকে আমন্ত্রণ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর ফেসবুক থেকে যারা যারা দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। এই তো দেখুন কাচের যে ঢাকনাগুলো আছে সেগুলো কিন্তু আমরা কোথায় রাখবো জায়গা খুঁজে পাই না। তো এভাবে করে যদি এই হ্যান্ডেলটা দিয়ে লাগানো যায় তাহলে কিন্তু খুব সহজেই সেটা সুন্দরভাবে রাখা যায়। এটা দিয়ে যে কোনো জায়গায় আপনি চাইলে এটা ঝুলিয়ে রাখতে পারেন। তাছাড়া এটা খুবই সুরক্ষিত থাকবে এবং এটা দিয়ে আরও অনেক কাজ করা যায় যেটা নাকি আপনি ভাবতেও পারবেন না। বন্ধুরা, এবার আমি নিয়ে নিলাম একটা বলে পানি এবং শ্যাম্পু নিয়ে নিলাম। অল্প একটু শ্যাম্পু নেবেন, আর 2 টাকার প্যাকেটেও নিতে পারেন আপনারা শ্যাম্পুর প্যাকেট। তো সেটা দিয়েও দারুণ কাজ হবে। তো কি দারুণ কাজ হবে এখন দেখাচ্ছি। আমাদের বাসায় থাকা যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিংবা লতা পাতাগুলো থাকে সেগুলো দেখা যায় বারবার ধুলে একদম নষ্ট হয়ে যায়। এভাবে যদি শ্যাম্পুর পানিতে হালকাভাবে একটু চাপ দিয়ে দিয়ে ধুয়ে নেন তাহলে দেখা যায় এটা একদমই নষ্ট হবে না। তো এইগুলো আসলে কম ধোয়াই ভালো। তো যেহেতু আমি আপনাদের একটা সুন্দর প্রসেস দেখাচ্ছি, আপনারা এখন থেকে সেটা ধুতে পারেন নিশ্চিন্তে। তো দেখা যায় যে ময়লা হয়েই থাকে, তো সেই কারণে এটা এভাবে আপনি ওয়াশ করতে পারেন। এভাবে বারবার একটু চেপে চেপে দিলে দেখা যায় অনেক ময়লা বের হবে। দেখতেই পাচ্ছেন নিচের পানিটা কত ময়লা হয়েছে। এভাবে ধুলে কখনোই আপনার আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারগুলো সেগুলো নষ্ট হবে না, লতা পাতা কোনো কিছুই নষ্ট হবে না। ধোয়ার পর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। এবার যে টিপসটি শেয়ার করবো সেটি হলো ফেলে দেওয়া জুতার বক্স দিয়ে দারুণ একটা জিনিস তৈরি করে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার সাথেই থাকবেন। আমরা অনেক সময় দেখা যায় জুতার যে বাক্সগুলো সেগুলো কিন্তু অনেক সময় এটা শক্ত থাকে, তো সেটা ফেলে দেই। ফেলে না দিয়ে আপনারা এভাবে কাজে লাগাবেন। দেখতেই পাচ্ছেন একটা কার্ডবোর্ডের উপরে আরেকটা কার্ডবোর্ড দিয়ে নিচ্ছি এবং গ্লুগান আঠা দিয়ে পুরোটা আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিলে কি হয়, এটা খুবই শক্ত হয় এবং দেখতেও ভালো লাগে, একটু ভারত্ব থাকে এই জিনিসটার মধ্যে। আর যদি সিঙ্গেলভাবে করতাম তাহলে দেখা যেত এটা খুবই হালকা হতো, করলে এটা কিছুতেই টিকতো না। তো এটা দিয়ে কি বানাবো আপনারা যদি আমার সাথে থাকেন তাহলেই বুঝতে পারবেন, নইলে কিছুতেই বুঝতে পারবেন না। তো পুরোটা আমি গ্লুগান আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন এটার উপরে আরেকটা বোর্ড দিয়ে নেব, এতে করে জিনিসটা দেখতেও সুন্দর হবে এবং অনেক বেশি শক্ত হবে। পুরোটাই গ্লুগান আঠা দিয়ে খুব শক্তভাবে লাগানো যায়। এটা নিজেরা যখন বাসায় করবেন তখন আপনারা বুঝতে পারবেন। আর যারা যারা ট্রাই করবেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অলরেডি অনেকেই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করছেন, আপনাদেরকে সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আলহামদুলিল্লাহ 18,000 পরিবারের সদস্য হয়ে গেলাম। আমি আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আপনারা যদি না থাকতেন আমার সাথে তাহলে সেটা কোনোভাবেই সম্ভব হতো না। আর আল্লাহর তো অশেষ রহমত আছেই।
তো এখন একটা পেপারে কাগজ দিয়ে সেটাকে আবার মুড়িয়ে নিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগে এবং যে পাড়ের অংশটা সেটা যেন না দেখা যায়। অলরেডি এটা গ্লুগান আঠা দিয়ে পুরোটাই লাগানো হয়ে গেছে। এখন শুধু চারটা ছিদ্র করে নেব। চারটা ছিদ্র করে নিলেই এটার কাজটা প্রায় শেষ হয়ে যাবে। এখনও যেহেতু আমার এটা কমপ্লিট হয়নি, তো দেখেন কিভাবে আমি এটা ছিদ্র করছি। আপনারা চাইলে এটা যে কোনো শক্ত জিনিস দিয়েও করতে পারেন বা কেচি দিয়েও করতে পারেন। তো কেচি দিয়ে এটা সুবিধা হয় না, হয় কিন্তু এভাবে যে কোনো স্ক্রু ড্রাইভার দিয়ে একটা হাতুড়ি দিয়ে এটা ছিদ্র করে নেবেন। নিয়ে নিলাম সুতা, আপনারা যে কালারের সুতা বাসায় থাকে সেটাই নিতে পারেন। তো আমার হাতের কাছে এটা ছিল, তাই আমি চার কোনার মধ্যেই কিন্তু সুতাগুলো বেঁধে নিব। সুতা বলতে এই ফিতাগুলো বেঁধে নিব। এগুলো চার কোনায় বেঁধে কি তৈরি করছি আপনারা দেখুন। তো অলরেডি এক কোনা কিন্তু বাঁধা হয়ে গেছে আর চার কোনা তো হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এটা একসাথে করে নিব। একসাথে করে নেওয়ার পর দারুণ একটা জিনিস তৈরি হবে, যেটা নাকি আপনার ঘরের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দিবে। তো এটা সমান করে আমি বেঁধে নিচ্ছি, এমনভাবে বাঁধবো যাতে করে এটা কোথাও হ্যাং করা যায়, মানে ঝুলানো যায়। তো ঝুলানো যায় বলতে আপনারা এটাতে যে কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিংবা প্রাকৃতিক যে কোনো গাছ কিন্তু রাখতে পারবেন। এতে করে ঘরের সৌন্দর্য তো বৃদ্ধি হবেই, সেই সাথে দেখলেও মনটা খুব ভালো লাগবে যে আপনার হাতে গড়া এই জিনিসটা বারবার আপনার চোখের সামনে থাকবে, দেখতেও ভালো লাগবে। কেমন হয়েছে বন্ধুরা আইডিয়াটা অবশ্যই জানাবেন। আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি আপনার বেশি কাজে লাগবে এবং ভালো লেগেছে সেটাও কিন্তু জানাবেন। অলরেডি প্রাকৃতিক যে মানি প্ল্যান্ট সেটা দিয়ে কিন্তু আমি সাজিয়েছি, খুবই ভালো লাগছে। এখন আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে ফুলদানিটা সেটা কিন্তু সাজিয়ে নিয়েছি, সেটাও দেখতে বেশ ভালো লাগছে। আপনারা চাইলে যে কোনোটাই লাগাতে পারেন।